আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের আরও একটি বাড়ির ডিজাইন নিয়ে। তো এখানে আমাদের বাড়ির ডিজাইনটি হলো 3 বেডরুমওয়ালা একটি বাড়ির ডিজাইন, টিন শিটের। তো কম বাজেটের ভিতরে দেশ এলাকার ভিতরে কিন্তু এই বাড়ির ডিজাইনটি একটি চমৎকার ডিজাইন। আপনাদের এই বাড়ির ডিজাইনটি আমি খরচ সহ বলে দেব। 2024 সালের একদম খরচ সহ এই বাড়ির ডিজাইনটি বলে দেব। এখানে হলো 3টা বেডরুম হলো, এই যে দেখেন পিছনে একটি, এখানে একটি, এখানে একটি, আর এখানে একটি টয়লেট আছে, সাথে একটি কিচেনও আছে। আর এই যে এটুকু জায়গা কিন্তু ছাদ ঢালাই করার কারণ ট্যাঙ্কি রাখার জন্য কিন্তু ছাদটা ঢালাই করা হয়েছে। উপরে ট্যাঙ্কি আছে। এই যে একদম মেইন দরজা হলো কেসি গেট।
তো আপনারা যদি বাড়ির ডিজাইনটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের জাস্ট একটি আইডিয়া হবে এরকম একটি বাড়ি করতে কত টাকার মতো লাগতে পারে। তো আমি একটি হিসাব দেবো, আনুমানিক একটা হিসাব দিলে আপনারা ওই হিসাবে যদি মালামালগুলো আনেন তাহলে কিন্তু আপনাদের বাড়ির কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করি পুরো ভিডিওটা কমপ্লিট করবেন। এই বাড়িটির ভিতরে যে আপনার ইট লাগবে, নাম্বার ইট, যেহেতু নাম্বার ইট একটু বেশি লাগবে, সেটা হলো আমাদের যেহেতু 3 বেডরুমওয়ালা বাড়ি, এখানে নাম্বার ইটের প্রয়োজন হবে প্রায় 14,000 টাকা, 14,000-এর মতো নাম্বার ইট ব্যবহার হবে। আর আপনার লিন্ট অ্যান্ড পিকেট এর জন্য আপনার খরচ হবে আপনার আরও 2,000 ইট ভাঙতে হবে টোটালি। আমরা এভারেজ পুরো হিসাব করে দেখলাম এখানে আপনার প্রায় 8 থেকে 8.5 লাখ টাকার মতো খরচ হবে আর কি এই বাড়িটা কমপ্লিট করতে। কারণ এখন কিন্তু প্রত্যেকটি জিনিসের দাম কিন্তু একদম বেশি, সেই অনুযায়ী দেখা গেছে সেই অনুযায়ী এখানে কিন্তু আপনার মালের এস্টিমেট দেওয়া হয়েছে একদম কম বাজেটের ভিতরে, বেশি বাজেটের ভিতরে মালের এস্টিমেটগুলো দেওয়া হয় না। আর বাড়ির ডিজাইনটি কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করা জানায় দিবেন, কারণ আপনাদের ভালো লাগার মুহূর্তে কিন্তু আমরা আরও ভিডিও বানাই। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, সেটি হলো আমাদের চ্যানেলে যদি আপনারা এখনও নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই থাকবো। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।